ভাই, আজকে মনে হচ্ছে মটকা মিডিয়ার জনগণের মন ভালো নাই, কেউ মজা করতেছে না, দুই তিনজন ছাড়া।
কেন কেন আপনারা কি আরাম পাচ্ছেন না? আরাম পাচ্ছেন তো? তাহলে তালি দিয়েন, তালি দিয়েন।
এইবার এইবার আমাদের বিশেষ অতিথি, বিশেষ শিল্পী, তিনি এমন একটা গান গাইবে যেন সবাই নাচে।
জি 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 হ্যাঁ,
হ্যাঁ, নাচে নাই কিন্তু, তো এই মাত্র দুই তিনজন না। হ্যাঁ, হাতে তালি দেওয়ার কথা খেয়ালই নাই, গানের তালে বলে গেছে সব।
গানের তালে ভুলে গেছে ভাই।
তো রানী আপু, এমন একটা গান শোনাই দাও যেন সবাই নাচে ওঠে। হ্যাঁ হ্যাঁ, আপনারাও নাচবেন,
ও তোরে ভালোবাসি বললেই তোর ভাব বাইরা যায়,
তাই নাকি?
তোরে আদর কইরা ডাকলেই তোর মৌসুমটা পাল্টায়। ও বেশি ভাব ভালা না, ও বেশি ভাব ভালা না, ওরে এত দিনে বুঝলাম রে তুই ওরে মানুষটা ঠিক না।
ঠিক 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 ঠিক।
তোরে ভালোবাসি বললেই তোর ভাব বাইরা যায়, তোরে আদর কইরা ডাকলেই তোর মৌসুমটা পাল্টায়। তোরে ভালোবাসি বললেই তোর ভাব বাইরা যায়, তোরে আদর কইরা ডাকলেই তোর মৌসুমটা পাল্টায়। বেশি ভাব ভালা না, বেশি ভাব ভালা না, এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না, ওরে এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না। বেশি ভালোবাসলে মানুষ মাথায় উঠা যায়, মন্দ লোকে কোনোদিনও মাখিনি তো গায়। বেশি ভালোবাসলে মানুষ মাথায় উঠা যায়, মন্দ লোকে কোনোদিনও মাখিনি তো গায়। পাওয়ার বেশি দিলে মানুষ মূল্য বোঝে না, পাওয়ার বেশি দিলে মানুষ মূল্য বোঝে না। বেশি এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না, আরে এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না। আজ থেকে যে পাল্টায় মানুষ প্রেমের বিশ্বাস, তুই একদিন ঘুরবি পিছে লইব আমি ভাব। আজ থেকে যে পাল্টায় মানুষ প্রেমের বিশ্বাস, তুই একদিন ঘুরবি পিছে লইব আমি ভাব। যে যেমন তার মতো না হইলে চলে যে যেমন তার মতো না হইলে চলে না। এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না, আরে এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না। ভাব যদি বেশি রে তোর ভাব লইয়া থাক, তোর মতো যে ভাব ধরিবে তারে কাছে ডাক। ভাব যদি বেশি রে তুই ভাব লইয়া থাক, তোর মতো যে ভাব ধরিবে তারে কাছে ডাক। যে যেমন তার মতো না হইলে চলে না, যে যেমন তার মতো না হইলে চলে না। এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না, ওরে এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না। তোরে ভালোবাসি বলে তোর ভাব বাইরা যায়, তোরে আদর কইরা ডাকলে তোর মৌসুমটা পাল্টায়। বেশি ভালোবাসি বলে তোর ভাব বাইরা যায়, তোরে আদর কইরা ডাকলে তোর মৌসুমটা পাল্টায়। বেশি ভাব ভালা না, বেশি ভাব ভালা না, এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না, ওরে এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না, ওরে এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না, আরে এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না, আরে এতদিনে বুঝলাম রে তুই মানুষটা ঠিক না, আরে এতদিনে বুঝলাম রে তুই ওরে মানুষটা ঠিক না।
এই দেখেন অবস্থা।
হ্যাঁ, তালি হবে ভাই।
আসলে ভাইয়া, আসলে এর আগেও আমি মটকা মিডিয়াতে আসছিলাম।
হ্যাঁ,
আসলে মানুষ ওই যে প্রথমে একটা কথা বলছিলাম যে আসলে দর্শকরা আমার ভক্ত যারা আছে আমাকে এতটাই ভালোবাসা দিছে, আসলে টাকার বিচারটা করলে হয় না, এখানে জড়িয়ে আছে একটু ভালোবাসা। আর ভালোবাসা যার প্রতি থাকে আমার মনে হয় না যে আসলে টাকা দিয়ে সবকিছু হয় না, আবার হয়ও, কিন্তু মানুষের যে ভালোবাসা, মানুষের ব্যবহার আচরণের পরিচয়, আর সর্বোচ্চ মানুষের বিশ্বাস হচ্ছে যেটা আমাদের প্রতি অগাধ বিশ্বাস, আর এই বিশ্বাসটার জন্যই মানুষ আমাদেরকে এত ভালোবাসে।
অবশ্যই অবশ্যই। হুম হুম,
আমি একটা কথাই বলবো, আমি প্রতিনিয়ত হচ্ছে আল্লাহর কাছে এটাই প্রার্থনা করবো যেন আল্লাহ আমাকে আরো মানে আমার মধ্যে অনেক গানের ইয়া দান করতে পারে, আমি যেন ভক্তদেরকে অনেক সুন্দর সুন্দর গান শোনাইতে পারি।
দোয়া করি, আমরাও দোয়া করি, সবসময় দোয়া করি তুমি আরো ভালো ভালো গান গাও।
আমি দোয়া করলে টাকা লাগে ভাই, টাকা দিলে দোয়া করবো আমি, টাকা ছাড়া দোয়া করবো না।
হ্যাঁ, নেন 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 নেন, দোয়া করেন।
এই দেখেন টাকাও দিয়েছে, পেট ভরে দোয়া করে দিলাম নাকি মন ভরে? মন ভরে।
আপনি টাকা দিয়ে দোয়া করছেন, দেখবেন মটকা মিডিয়ার জনগণ এমনি দোয়া করে।
হ্যাঁ
সবাই কি ঠিক না?
ঠিক,
সবাই কি চান না রানী আপু বড় একজন শিল্পী হোক?
হ্যাঁ সবাই চাই, সবাই সবাই।
হ্যাঁ, দেখছেন আপনি আপনি ভাই ঘুষখোর।
ভাই টাকাটা আবার ব্যাক লেছে ভাই, বিষয়টা দেখেছে দর্শক দেখছে।
ও ব্যাগও নিয়ে নিছে, দেখে নিছে। যাই হোক, আপনাদের কেমন লাগলো গান?
খাসির কলিজা, তাই না ভাই? কিসের কলিজা দিতে দেখছেন?
হাসির কলেজা।
তাহলে কি আবার গান হবে?
হ্যাঁ গান হবে আরো।
একটু শিল্পীরা রেস্ট নিক, তাই না? তো দর্শক বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করছি। শিল্পী একটু টায়ার্ড হয়ে গেছে, পানি টানি খাওয়াই আবার গান গাওয়াবো। সবাই সাথে থাকবেন এবং মটকা মিডিয়া সাবস্ক্রাইব করে থাকবে রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।